আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম চিকেন বড়া অথবা চিকেন কাবাবের রেসিপি নিয়ে। চিকেন কাবাবটা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটি নিয়ে নিচ্ছি মুরগির বুকের অংশ। এরপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তিন পিস রসুন দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা অবশ্যই ঝাল অনুযায়ী, যে বেশি ঝাল খেতে চান অবশ্যই ঝাল বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়ো এবং লবণ হাফ চা চামচ করে। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী। এরপর দিয়ে দিব এক পিস লেবু, এখানে এক চা চামচের মতো লেবুর রস আছে। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি পানি দিয়ে দিব। এখানে আমি সবগুলো উপকরণকে একটু বয়েল করে নিব। এরপর ঢেকে রাখবো। প্রায় দশ মিনিটের মতো আমি বয়েল করে নিয়েছি চিকেনটাকে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিকেনটাকে নামিয়ে নিয়েছি। আর চিকেনের যে হাড় আছে ওটা থেকে আমি চিকেনের মাংসটাকে আমি আলাদা করে নেব। এরপর টমেটো সস দিয়ে দিব দুই চা চামচের মতো, আর তিন পিস সাদা গোলমরিচ দিয়ে দিব। সবগুলো উপকরণকে ভালো মতো মাখিয়ে আমি
একটি ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যতগুলো উপকরণ রেডি করেছিলাম চিকেনের সবগুলো দিয়ে দিব আর এগুলোকে ভালো মতো মিক্স করে নেব। একবার মিক্সড করার পর এরপর আমি এখানে একটি ডিম ভেঙে দিব। ডিমটা দিলে কাবাবের পেস্টটা খুবই সুন্দর আর স্মুদি হবে। সেক্ষেত্রে কাবাবের যে ডোটা তৈরি করতে চেয়েছিলাম ডোটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। মিক্সারে বেশ কিছুক্ষণ আমি ভালো মতো মিক্সড করে নিয়েছি আর এটার থিকনেসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর কাবাবের শেপটা আমি খুব ভালোভাবে দিতে পারবো। তো এখানে আমি দুই চা চামচ পরিমাণ ময়দা গুঁড়ো দিয়ে দিয়েছি আর টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। আর সবগুলো উপকরণকে আমি ভালো মতো মিক্সড করছি আর আমার প্রয়োজন অনুযায়ী আমি ধাপে ধাপে কিছু ময়দা মিক্সড করে নিয়েছি যেন কাবাবগুলোকে সুন্দর একটি শেপ দিতে পারি। তো এরপর আমি হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি যেন আমার হাতে লেগে না যায়। সবগুলো কাবাবকে একটি সুন্দর শেপে আমি দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো কাবাবকে আমি রেডি করে নিচ্ছি ভাজার জন্য। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি রাউন্ড শেপ করে নিয়েছি আর তেল গরম করে আমি তেলে দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম টু লো আছে এই কাবাবগুলোকে ভাজতে হবে। বেশি হাই হিটে ভাজলে দেখা যাবে উপর দিয়ে হয়ে গেছে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম টু লো আঁচ রেখে আমি কাবাবগুলোকে ভালো মতো ভেজে নেব যেন ভিতরটাও পরিপূর্ণভাবে হয়ে যায় আর বাহিরেও দেখতে খুব বেশি সুন্দর দেখা যায় আর মুচমুচে ক্রিস্পি হয়, খেতে খুব ভালো লাগে। তো আমি উল্টে পাল্টে দিচ্ছি ভালো মতো যেন কোনো পাশ বেশি না হয়ে যায় আর কোনো পাশ কম না ভাজা থেকে যায়। তো সুন্দর একটি কালার চলে আসলে আমি কাবাবগুলোকে তুলে নেব, একে একে সবগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার চিকেন কাবাবের কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমি মেয়োনিজ দিয়ে পরিবেশন করব আর আমার নিজের হাতে তৈরি করা মেয়োনিজটা। মেয়োনিজের রেসিপিটা অলরেডি আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। আর এই মেয়োনিজ দিয়ে চিকেন কাবাব অথবা চিকেন বড়া যে যাই বলুন সেটা খেতে খুবই মজা লাগছে। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন কাবাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। Thanks for watching.